আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব জগতের প্রথম লাইভ চেকিং করার জন্যই আজকের এই লাইভ শুরু করছি। ইউটিউব থেকে কিভাবে লাইভ করতে হয় সেগুলো জানা নেই, এরপরেও কিছু টিপাটিপি করলাম, লাইন কানুন জানলাম, সেই সুবাদেই এই মুহূর্তে ইউটিউব থেকে সরাসরি লাইভে আসছি। যারা এই আমার লাইভটা দেখবেন, আসলে বেশ কিছু জানতে পারবেন না, কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রথম লাইভ দিচ্ছি সেই হিসাবে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার টিএমসি মিডিয়াটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন এবং সাথে থাকবেন। আমার সবকটি ভিডিও আপলোড যা করি ইনশাআল্লাহ এর মাধ্যমে বহু কিছু জানবেন, জানার আছে। আশা করছি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। TMC Media যাক, এগিয়ে যাক, দূর বহুদূর, স্বপ্নটুকু হোক বাস্তব, সেই সফলতার ছোঁয়া যেন পৌঁছতে পারি, সেই সীমান্ত প্রান্তে যেন যেতে পারি, সেই অপেক্ষায় এবং আপনাদের সহযোগিতায় আপনাদের পাশে আছি, পাশে থাকব। ধন্যবাদ সবাইকে। টিএমসি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।